হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পর একটা বড় ব্লগ নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আসলে আজকে হচ্ছে আমাদের বাড়ির মনসা পুজো। আমার শ্বশুরবাড়িতে আমি এই 2 বছর হলো এই পুজো দেখছি। 2 বছরই তো বিয়ে হয়েছে। বিয়ের পর থেকেই বছরে একবার 18ই চৈত্র এই পুজোটা হয় আমাদের বাড়িতে। আসলে 18 চৈত্র এপ্রিলের 1 তারিখ কি 2 তারিখ পরে সেই দিন আমার দাদা শ্বশুর, মানে তোমাদের দাদা ভাইয়ের দাদু, তো তিনি এই বাড়িতে মা মনসা প্রতিষ্ঠা করে। তো সেই দিন থেকেই 18ই চৈত্র একবার পুজো হয়, আর শ্রাবণ মাসের একদম সংক্রান্তিতে একটা পুজো হয়। শ্রাবণ মাসে গোটা শ্রাবণ মাস জুড়ে মনসা মঙ্গল বইও পড়া হয়। আমার শাশুড়ি মা, জেঠি শাশুড়ি সবাই সেই বই পড়ে। তো যাই হোক, এবার তোমাদের বলি, আমি ঘুম থেকে অনেক সকালেই উঠেছিলাম, প্রায় 4:30। তো ঘুম থেকে উঠে আগে স্নান করে নিয়েছি। স্নান করে তারপর এদিকে ভোগের রান্না, এর মাঝে ঢাকিও চলে এসছে। চলো তোমাদের ঢাকের আওয়াজটা শোনাই। ভোগের রান্না ঠাকুরমশাইয়ের স্ত্রীই করেন, তো উনি অসুস্থ থাকার দরুন আর এবছর করতে পারেনি। কে অন্নভোগ দেয়া হবে না, তবে বলেছে লুচি, আলুর দম, সুজি এগুলো কিন্তু আমরা করে দিতে পারি। তো সেই জন্যই আর অন্নভোগ হচ্ছে না। তো এই লুচি, সুজি এইসবই ভোগ দেওয়া হবে। আর তার জন্যই সকাল থেকে সবাই মিলে কিন্তু হাতে হাতে লেগে পড়েছে কাজ করতে। এদিকে বড়দি হচ্ছে ফল কাটছে, আর আমি, ছর্দি, আমার শাশুড়ি মা, আমরা সবাই ছিলাম ভোগের দিকে, কাটা কুটি সমস্ত কিছু করে দিচ্ছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইরা চলে গেছে ঠাকুর আনতে, মাকে আনতে। তো সেই জন্য এখানে দেখো আমি তো ভিডিও করিনি, এটা তোমাদের দাদাভাই করেছে। অবশ্য সব ভিডিওই তোমাদের দাদাভাই করেছে। তো তখন আমরা যাইনি, বাড়ির বাচ্চারা আর আমার শ্বশুরমশাই, তোমাদের দাদাভাই সবাই মিলে গিয়েছিল। মায়ের জন্য যে টায়রা টিকলি নিয়েছিল তো সেটাই পরিয়ে দিচ্ছে। আর মায়ের মুখটা দেখো কি অসাধারণ হয়েছে, তাই না? তো চলো এরপর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আর আমাদের বাড়ির ঠাকুর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আমাদের এই কুমোরটুলিটা বেশি দূরে না, কাছেই। তো সেই জন্যই একটু খুচখাচ যা কাজ থাকে শেষ মুহূর্তে, তো সেই জন্যই মাকে আবার সাজিয়ে গুছিয়ে একদম তৈরি করে দিচ্ছে। তো জানো তোমাদের দাদাভাইয়ের কাছে আমি শুনেছি ওরা নাকি ছোট থেকেই দেখতো যে এই বাড়ির মনসা পুজো নাকি অনেক বড় করে হতো। লকডাউনের পর থেকে আর সেইভাবে বড় করে হয় না, ছোট করেই বাড়ির কয়েকজনকে নিয়েই হয়, মানে বাড়ির সবাই মিলেই এই পুজোটা হয়। আর আগে নাকি প্যান্ডেল হতো, সারা পাড়ার লোক নিমন্ত্রিত থাকতো, অনেক লোকজন আসতো, খিচুড়ি খাওয়া হতো, মানে এই সব আর কি। তো অনেক বড় করে পুজো হতো। তো বিয়ের পর থেকে আমি আর সেই বড় পুজোটা দেখতে পাইনি। তো এখন ছোট করেই পুজো হয়, তবে কিন্তু বেশ আনন্দ হয়, সবাই মিলে এক জায়গায় হয়। আমরাও কোয়ার্টার থেকে তার একদিন আগেই কিন্তু চলে এসেছি শুধু এই পুজোর জন্য। এবার তোমাদের সাথে একটা কথা শেয়ার করি আমার মনের। আমার মনে মনে ইচ্ছা ছিল যে আমার যে বাড়িতেই বিয়ে হোক না কেন সেই বাড়িতে যেন একটা বড় করে কোনো পুজো হয়, সেটা যে কোনো পুজোই হোক না কেন। এই ইচ্ছাটা কিন্তু আমার মনে মনেই ছিল। তো আমি যখন এখানে জানতে পারি যে যখন তোমাদের দাদাভাইয়ের সাথে আমার সম্বন্ধ হচ্ছিল যে ওদের বাড়ি মনসা মন্দির আছে, বছরে একবার পুজো হয়, তো পুজোতে বাড়ির লোকেরা একটা অন্য রকম আনন্দ হয়, মানে বাড়ির পুজোর আনন্দই আলাদা, এটা তো সবাই জানো তোমরা। তো সেই জন্য আমি খুব খুশি হয়েছিলাম যখন এই পুজোটার ব্যাপারে জানতে পারি। তো এই যে দেখো তোমাদের দাদাভাইরা সবাই মিলে এখানে ধরে মাকে তুলছে, মা চলে আসবে আমাদের বাড়ি। তবে জানো তো অন্য বারের তুলনায় এবারে কিন্তু অনেকটাই গরম কম। মানে আমার বিয়ের প্রথম বছর পুজো দেখেছিলাম যে অনেক বেশি গরম ছিল। আর তার আগের বছর তো আর পুজো হয়নি, কারণ আমাদের বাড়িতে ছোট্ট যে অন্না ও হয়েছিল, তো তখন আমাদের আতুর ছিল, তো সেই জন্য গত বছরে আর পুজো হয়নি। তবে আমার বিয়ের প্রথম বছর যে পুজোটা হয়েছিল ভীষণ রোদ দেয় আর ভীষণ গরম থাকে, চৈত্র মাসে ঠাটা পোড়া রোদ থাকে। তবে আজকে কিন্তু একদম ওয়েদারটা সুন্দর, মানে গরম যে নেই একদম তা বলবো না, তবে সেই তুখর গরমটা কিন্তু নেই। তবে আমার কিন্তু শেষের দিকে অনেকটাই কষ্ট হচ্ছিল, আসলে নতুন শাড়ি পরলে এমনিই খুব গরম লাগে, তো সেই জন্য আমার শেষের দিকে খুব কষ্ট হচ্ছিল।
নতুন শাড়ি
ওদিকে যখন ও মাকে আনতে গিয়েছিল, আমি তো সকালে স্নান করে একটা অন্য নতুন সুতির ছাপা পরেছিলাম, মানে ওই মলমল যে শাড়িগুলো হয় ওগুলো নরম। তো এবার আমি গিয়ে একদম রেডি হয়ে নেব, যাতে মা আসার আগে একদম বরণের জন্য রেডি হতে পারি। আমি এই নতুন লাল শাড়িটা পরেছি, এর সাথে একটা নতুন ব্লাউজও পরবো ভেবেছিলাম, কিন্তু সেই ব্লাউজটা না একদম আমার ফিটিংটা হয়নি। আর ব্যাস, আমাদের সবার বরণ হয়ে গেল। সেজমা যেহেতু বাড়ির বড়, তাই সেজমাই বরণ করেছে। তারপর আমরা সবাই মাকে প্রণাম করলাম। আর এদিকে তোমাদের দাদা ভাইরা, তারপর দাদারা সবাই মিলে মাকে আস্তে আস্তে ধরে নামাচ্ছে। তো চলো, এরপরই পুজো শুরু হবে। মশাইয়ের আসার কথা 12টার দিকে, তো অনেক সকাল সকাল সবাই মিলে কাজে হাত লাগানো হয়েছে বলেই ঠাকুরমশাই আসার আগেই সবই মনে হচ্ছে হয়ে যাবে মোটামুটি। আর এদিকে দিদিভাইরাও এসেছে। আর এই যে এইখানটায় একদম আস্তে আস্তে করে মাকে ঢোকানো হচ্ছে, কারণ দরজাটা অনেকটাই বড়, তবু মাথার ওই যে চাদোয়ার মতো যেটা করে, আমরা তো চাদোয়াই বলি, তো ওইটা একটু যে সাইডগুলো বেরিয়ে থাকে, তো তার জন্য অসুবিধা হয়। তো এবার আস্তে আস্তে একদম মাকে মায়ের জায়গায় বসিয়ে দেওয়া হবে। আর এদের মাথাটাও ফুল দিয়ে সুন্দর করে সাজানো হবে।
মন্দিরের
তো এখনও তো মাকে ঢোকানো হয়নি, তো সেই জন্যেই কেউ আর কি সাজাতে পারিনি এখনও। তো মা ঢুকে যাওয়ার পর চারিদিকে একদম মালা দিয়ে সুন্দর করে মন্দিরটা সাজানো হয়ে যাবে। তো ব্লগটা দেখতে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকেও দেখতে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও।
তোমাদের এই
অনেক শর্ট ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি, তো সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। মনসা পুজোর ফটো যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে অবশ্যই গৌরব সুস্মিতা ফেসবুক পেজটাকে ফলো করো, তাহলেই কিন্তু আমাদের সুন্দর সুন্দর ফটো, পুজো সংক্রান্ত ও অনেক ফটো তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এদিকে দেখো মাকে রাখার পর একদম ভালোভাবে বসিয়ে দিচ্ছে, যেহেতু এই মাই আবার এক বছর থাকবে তো সেই জন্য। আর পুরনো যে মা ছিল আমাদের বাড়ি, তো সেই মাকে বাইরে বের করা হয়েছে। তো আজকে তো আর বিসর্জন দেবে না, তো এর মধ্যেই দেবে। আর এই যে জবা ফুলের মালাটা, এই মালাটা কিন্তু বাড়িতেই গেঁথেছে। তো আমি তখন ভোগের দিকে ছিলাম, কে গেঁথেছে বলতে পারবো না, তবে দিদিদের মধ্যেই কেউ একটা গেঁথেছে। তো খুব সুন্দর হয়েছে মালাটা। আর মায়ের মুখটা দেখো, মালা পরে একদম অসাধারণ লাগছে কিন্তু। তো মায়ের আশীর্বাদ সবার উপর থাকুক, এটাই মায়ের কাছে চাইবো। আর এই নতুন বছর যেন সবার খুব ভালো কাটে, এছাড়া আর কি চাওয়ার আছে বলো। তো মা সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আর এই তো চৈত্র বৈশাখ মাস জুড়েই সবার বাড়ি কিন্তু কালী পুজো হয়, তারপর হরিনাম হয় এই গোটা চৈত্র বৈশাখ মাস ধরে। তো অনেক নতুন নতুন ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো, তার জন্য কিন্তু আমাদের পেজটাকেও ফলো করতে হবে আর ফেসবুক চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর মা ভোগের রান্নাগুলো করার সাথে সাথে এদিকে সুজিটাও বানিয়ে নিয়েছে। আমাদের প্রায় পুজোর জোগাড় রেডি, আর এদিকে বড়দি নৈবেদ্যও সাজিয়ে নিচ্ছে। তো আমি শাড়ি পরার পর আর সেইভাবে কিছুই করিনি। তো এদিকে শুধু একবার ভাতটা বসিয়ে দিয়ে এসেছিলাম, কারণ আর দুপুরে জানি প্রসাদ খেয়েই পুজো না মিটলে কেউ খাবে না ভাত, তবু ভাত সব কিছুই তো করতে হবে। তো মাই সব রান্না করেছিল, আমি শুধু ভাতটা বসিয়ে দিয়ে এলাম। আর এদিকে তার মধ্যেই মায়ের কিন্তু সুজিটাও করা হয়ে গেল। আর এদিকে সবাই মিলে লুচি বেলে দিল, আর এদিকে মা কিছুটা ভাজলো, আর তারপর কিছুটা এখন আমি ভাজছি। আর এখন কিন্তু প্রচণ্ড গরম লাগছে, মানে যেমন ভেবেছিলাম যে গরম লাগছে না, কিন্তু বেলা বাড়ের সাথে সাথে ভালোই গরম লাগছে। এদিকে ঠাকুরমশাইও চলে এসেছে, পুজোও শুরু হয়ে গেছে। মোটামুটি আমাদের সবই কিন্তু জোগাড় হয়ে গেছিলো। তো ঠাকুরমশাই এসে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। আর আজকে রাতে না আমাদের বাড়িতে ভোগ খাওয়ানো হবে, ওই কয়েকটা লোক নিয়ে আর আমাদের বাড়ির সবাই মিলে। তো সেই জন্য সর্দি আমরা সবাই মিলে সবজিগুলো কাটতে বসে গেছি। খিচুড়ি হবে গোবিন্দভোগ চালের, আর হবে একটা লাবড়ার তরকারি সমস্ত সবজি দিয়ে। আর এদিকে এইটাও আমার একটা যা, এই দিদিও খুব ভালো, খুব মিশুকে। দিদির সাথে বিয়ের পর আমার দুবার তিনবারই দেখা হয়েছে, যখনই দেখা হয় ভীষণ গল্প করি, তো খুব ভালো। তো সেই জন্য এই দিদির সাথেও আমাদের গল্প হচ্ছে। কি অনেক দিন পর যার সাথে দেখা হবে মনে হবে যেন গল্প ফুরোতেই চাইছে না। তো দিদিরা আবার বিকেলেই চলে যাবে, তো সেই জন্যই বলছি যে আজকের দিনটা থাকো দিদি। তো দিদি বলছে না গো, ছেলে স্কুল আছে, কি করে থাকবো, পরে এসে থাকবো একদিন। এইসবই গল্প করে আমরা চলে এসেছি এবার পুজোর জায়গায়। পুজো শুরুই হয়ে গেছে। আর এখানে যা যা পুজোর জন্য সাজাতে হয় সব ঠাকুরমশাই সাজিয়ে নিচ্ছে, বাটিতে বাটিতে দুধ, কলা, দই সব কিছু দিয়ে। আর এদিকে ঘট প্রতিষ্ঠাও করে দিয়েছে, আর এখানে মাকে মালা পরিয়ে সমস্ত কিছু করে দিয়েছে। আর এই যে এদিকে বাটিতে বাটিতে অনেকগুলো দুধ কলা কিন্তু দিয়েছে। এটা আমি ঠিক জানি না, এই পুজোটা তো আমাদের ওখানে হতো, তবে সেটা মনসা পুজোর সময়, দুর্গা পুজোর সময় যে মনসা পুজো হয় তার আগে।
বরণ্যং বরদাম শুভম নারায়ণ নমস্কৃতং সর্বকর্মণি করে। ওং মাধব মাধব বাচি মাধব মাধব ঋতি সরন্তি সাধব সর্বে কার্যেষু। ওং মাধব মাধব মাধবম। ওং তৈলক্ষ পূজিত সীমান সদা বিজয় বর্ধন শান্তি কুরুগদাপান নারায়ণ নমস্তুতে। সাদা চন্দন নাই, একটুকু সাদা চন্দন বাটা নাই না, একটু দেন তো। এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে ওং নমো ব্রাহ্মণায় নমো। এতে গন্ধে পুষ্পে, এতে গন্ধে পুষ্পে ওং মাং, এতে গন্ধে পুষ্পে ওং মাং মনসা দেব্যৈ নমো।
না না, ওই কথা বললে হবে না, সে তো সবাইকে করতে হবে, ওই কথা বললে হবে না। না না, একদম না।
পতায় দেবায় বিষ্ণু নমঃ তৎসম্প্রদানায় ওং সূর্যায় নমঃ। ওং নমো বিভাস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণুতে তেজসে জগৎ সবিত্রী সুচয় সবিত্রী কর্মদায়িনী তমর্ঘং নমো ভগবতে সূর্যায় নমঃ। ওং জবাকুসুমসঙ্কাশং কাশ্যপ্রিয়ং মহাধূতি দন্তারিং সর্বপাপগ্নিপমোতস্মি দিবাকরম। পাপানি সৌমায় শীষ বিকল্পময় পয়ং ফট স্বাহা। ওং দেবীত্তং প্রকৃতং চিত্তং পাপকান্তং ভূষণ মতুন্নি ষড় চিত্তান্নে পাপ হুং ফট তে নমো। ওং সূর্য সোম যমকালো মহাভূতানি পঞ্চভূ এতে শুভাস্ব কর্মণব সাক্ষিণে। ওং হুং।
আর এইদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে, আর এত পরিমাণে গরম লাগছে, আমি হয়তো নতুন শাড়ি পরেছি বলেই আমার হয়তো বেশি গরমটা লাগছে। আর যেহেতু এটা একটু জামদানির মধ্যে, তো সেই জন্য আমি ভেবেছিলাম কোনো একটা নরম শাড়ি পরবো, কিন্তু তারপর ভেবে দেখলাম বাড়ির পুজো একটু তো সাজতেই হয়, তো ঠিক আছে যতক্ষণ পারি ততক্ষণ তো পরে থাকি, তারপর নয় দেখা যাবে। তো এদিকে তারপরে এই তাপ আমরা নিয়ে নিলাম, তারপর সবাই মিলে এখানে বসে বসে পুজো দেখা হচ্ছে। আর এখানে প্রায় মোটামুটি বাড়ির সবাই আছে। তো আমি ভাবছি তুলতুলিটা কখন আসবে, আমাদের বাড়ির যে ছোট্ট সদস্য তো তার কথাই বলছি। তো এখানে দিদি আর আমি বসে বসে একটু গল্পও করছি। আর এদিকে মায়ের পুজো হচ্ছে, বেশ অনেকক্ষণই টাইম লাগবে পুজো হতে, 12টায় বসেছে, 3টে কি 4টে তো বেজে যাবেই পুজো হতে। তো সবাই উপোস করে আছি। তো এরপর সবাই কিন্তু অঞ্জলি দেবো। তো অঞ্জলি দেওয়ার জন্যই দিদি এদিকে সবার হাতে জল দিয়ে দিচ্ছে, গঙ্গা জল। তো এরপর আমরা সবাই অঞ্জলি দেব। মোটামুটি এখানে সবাই কিন্তু অঞ্জলি দিয়েছে। তো চলো এবার অঞ্জলির মন্ত্র তোমাদের শোনাই।
সম্ভবে
এই বাবু তুই দিবি?
অজনী সম্ভবে মাত মহেশ্বর সুত শুভে পদ্মালয়ে নমস্তাক্বাং রক্ষমাং বিজিনাবৎ এতৎ অচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মাতে মনসা দেব্যৈ নমঃ।
একটা জায়গায় রাখো, দিয়ে দিবা না তো।
ওই তো ওই ছুরিটা পারো, ওই মেয়েটিকে বলো।
নমো আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসিষ্ঠতা জরৎকার মুনিপত্নী মনসা দেবী নমস্তে।
যোগ্য করবে না।
এই দাদাকে ডাকো, দাদারা কি করছে?
আমাদের সবার অঞ্জলি দেওয়া শেষ, আর এদিকেও পুজোও প্রায় শেষের দিকে। এদিকে এখন হোম হচ্ছে, তো হোম হয়ে যাওয়ার পরেই আশা করছি পুজো শেষ হয়ে যাবে। তো আমরা এখানে সবাই বসে আছি, অঞ্জলি দেওয়ার পরেও কেউ কিন্তু কিছুই খায়নি, কারণ যেহেতু এখনও পুজো শেষ হয়নি, আবার রাত্রিরে রয়েছে খিচুড়ি রান্নার তোড়জোড়, তো সেটাও সবাই মিলেই করব। তো এদিকে দেখো হোম হচ্ছে, আর আমরা সবাই এখানে বসে পুজো দেখছি, আর মনে মনে এটাই ভাবছি আগামী বছরও যেন মায়ের এভাবেই যেন পুজো হয়, সবাই মিলে একসাথে যেন মায়ের পুজো করতে পারি।
পুজো এইভাবেই হয়,
তো এটাই মায়ের কাছে চাই, আর প্রতি বছর যেন এই পুজোটা হয়। পয়লা বৈশাখের সময় আমাদের কোয়ার্টারের সামনেই মা রক্ষাকালীর বেদি আছে আর দুর্গা বেদিও রয়েছে। দুর্গা পুজো, কালী পুজো সব কিছুই কিন্তু আমার কোয়ার্টারের সামনেই হয়, একদম দরজা খুললেই দেখা যাবে। তো শুনছিলাম এই পয়লা বৈশাখে নাকি হরিনাম হবে আর রক্ষাকালী পুজোও হবে, 12 তারিখে বোধহয় আছে। তো সেই সব ব্লগগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি তো প্রথম এবছর দেখব ওখানকার রক্ষাকালী মাকে, মায়ের পুজো। তো যারা ওখানে থাকে তো সেই দিদিরা বলছিল যে খুব জাগ্রত নাকি ওই পুজো, আর 5 দিন ধরে হরিনাম হয় পয়লা বৈশাখের সময়। তো খুব ভালো ব্যাপার, তাই না? তোমাদের সাথে চেষ্টা করব একটু একটু করে সব কিছুই যেন শেয়ার করতে পারি। আসলে কোয়ার্টারে যাওয়ার পর থেকে আমার ঠিক একা একা আর ভালো লাগে না ভিডিও করতে। আমি ভাবি কী দেখাবো তোমাদের ভিডিওতে, ওই সারাদিন একটু হাঁটতে যাচ্ছি বিকেলবেলা, বা সারাদিনই রান্নার কাজ করছি, আর এখানে থাকলে তো বাড়ির এতগুলো লোক, তো সেই জন্য তখন তোমাদের সাথে সবারকে ভিডিওতে দেখাতাম, ডলু মিঠি সবাই থাকতো, সবাইকে নিয়েই ভিডিও করতাম। আর ওখানে গিয়ে তো আমি একা, তো সেই জন্য আমি ভাবি যে কী আর দেখাবো তোমাদের ভিডিওতে, তাই বড় ভিডিও করি না। আর এই দিকে দেখো, এর জন্যই আমি এতক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম, আমাদের অন্না বুড়ি এসেই সেজমার কোলে আদর খাচ্ছে। তারপরে আমিও একটু কোলে নিয়ে নিয়েছিলাম আর কয়েকটা ফটোও তুলে নিয়েছিলাম। আর এদিকে ঠাকুরমশাই সবাইকে যজ্ঞের টিপ দেবে, তো সেই জন্য এখানে তারই প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে বাড়ির সবাইকে একে একে তারপর ঠাকুরমশাই এই হোমের টিপ দিয়ে দিল। এরপরেই প্রায় পুজো শেষ হয়েই যাবে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে। আর তারপর রাতে তো রয়েছে খিচুড়ির রান্না। তবে আমি ওই দিন তোমাদের দাদাভাইয়ের যেহেতু নাইট ডিউটি ছিল, তো ও চলে যাওয়ার পর আমি আর সেইভাবে কোনো ভিডিও ক্লিপ তোমাদের জন্য নিতে পারিনি। তোমাদের দাদাভাই বলে গিয়েছিল ভোগ রান্নার একটু ভিডিও তোলো, তো সেটা আর হয়নি কো, তো সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো তবু শেষের দিকে দেখব তোমাদের দাদাভাই কতটুকু রেখেছে এডিটিং করতে গিয়ে, এখন আমি দেখছি। আর এদিকে আমিও হোমের টিকা নিয়ে নিলাম, আমাদের অন্না বুড়িকেও দিয়ে দিলাম, আর সবাইকে এবার ঠাকুরমশাই এখানে শান্তির জল দিয়ে দিচ্ছে। তো সবাই শান্তির জল নিচ্ছে। এরপর পুজো যারা যারা ছিল প্রত্যেকেরই শান্তির জল নেওয়া হয়ে গেছে। তো এরপর ঠাকুরমশাই দেবে হচ্ছে চান জল। তো চান জল খাওয়ার পর তারপরেই সবাই একটু জল খাবে, যেহেতু সবাই এখানে উপোস করেই ছিল, তো সবাইকেই ঠাকুরমশাই এদিকে শান্তির জল দিয়ে দিল। এরপর চান জল নেওয়া হবে। আর এদিকে অন্না বুড়িকে পেয়ে সবাই কিন্তু কোলে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আমি একবার কোলে নিলাম, তারপর এদিকে দিদিও কোলে নিল। তাই দিদি বলছে আরবারে যখন এসছিলাম আমার কোলে এলোই না, এবারে বোধহয় এই চিনতে পেরেছে বা বুঝতে পেরেছে, তো একবারই কোলে চলে এলো। চান জল দেওয়ার পর পুজো এদিকে সমাপ্ত হলো, আর তারপরেই শুরু হয়ে গেল প্রসাদ বিতরণ। তো এখানে সবাই মিলে প্রসাদ দিচ্ছে। আর পুজো শেষ হতে হতে প্রায় 3টে 3:30 বেজে গিয়েছিলো, তাই পাড়ার কেউ আর তখন প্রসাদ নিতে আসেনি, তাই বাড়ির সবাইকেই প্রসাদ দেওয়া হচ্ছিলো একে একে। আর আমারও ওই শাড়িটা পরে এত গরম লাগছিল, তাই পুজো শেষ হওয়ার পরেই আমি সঙ্গে সঙ্গে আবার এই মলমল শাড়িটাই পরেছি। কি আরাম লাগছে এই শাড়িটা পরে। তো এই শাড়িটা পরেই এবার চলে এসেছি প্রসাদ নেওয়ার জন্য। তো এখানে এবার সবাইকেই, বাড়ির সবাইকেই প্রসাদ দেওয়া হচ্ছে। একটু একটু করে প্রসাদ খেয়ে তারপর আমি ভেবেছিলাম মা যেহেতু রান্না করেছে তো একটু খাবো, তো সেই আর খেতে পারিনি। লুচি আলুর দম এইসব খেয়েই কিন্তু একদম পেটটা ভরে গিয়েছিল। আর যেহেতু অনেকটাই অবেলা হয়ে গিয়েছিল তাই আর কিছুই খাওয়া হয়নি, প্রসাদই শুধু খেয়েছিলাম। তারপর একেবারে অনেকক্ষণ রেস্ট নিয়ে তোমাদের সামনে একদম চলে এসেছি ওই সন্ধ্যাবেলার দিকে। এদিকে হচ্ছে খিচুড়ির তরকারিটা তো আমার শাশুড়ি মা করছে, আর এই যে খিচুড়ির তরকারিটা হচ্ছে সমস্ত সবজি দিয়ে, তোমাদের তো দেখিয়েছিলাম, তো সেটা আমরা আগেই কেটে রেখেছিলাম সকালবেলায় যখন পুজো ঠাকুরমশাই সবে বসেছে পুজোয় তখন। আর এদিকে হচ্ছে খিচুড়ি রান্না, তো সর্দি এখানে খিচুড়ি রান্না করছিল। আমার না আর শরীর দিচ্ছিল না যে কিছু করি, তো এখানে সর্দি মা এরা মিলেই কিন্তু এই রান্নাগুলো করেছে। আর এই যে প্রথমে মুগের ডালটাকে ভেজে নিচ্ছে, তারপর ডালটাকে সিদ্ধ করতে দিয়েছে, আর ডালের যে ফেনাটা সেটা তুলে নিচ্ছে। এটা তো তোমরা সবাই জানো। ওদিকে তরকারিটাও হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু নাইট ডিউটি, তো সেই জন্য ও আর খিচুড়ি খেয়ে যাবে না, ও ভাত খেয়েই যাবে। তো ওকে খেতে দিয়ে দিলাম। আর তারপর খানিকক্ষণ
আমিও ভোগ খেয়ে শুয়ে পড়লাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।